সেই ম্যাচ নিয়ে অনেকের ঘুম হারাম হয়ে গেছে। Bangladesh দল কেমন একাদশ নিয়ে খেলবে, Samit shome, Jamal, Hamza chowdhory অথবা Fahmidul কেমন করবেন, কোচ কোন পরিকল্পনাতে খেলাবেন, কত আলোচনা হচ্ছে। তবে আপনারা কি জানেন যে Bangladesh সিঙ্গাপুর কতবার মুখোমুখি হয়েছে, কেমন ছিল আগের লড়াই, সেটা পরে আসি। প্রথম ম্যাচটা Bangladesh সিঙ্গাপুর কবে খেলেছে সেটা হয়তো অনেকেই জানেন না, যারা কর্মকর্তা আছেন, সাবেক ফুটবলার আছেন, তারা হয়তো জানেন না। খেলাটা ছিল 1973 সালে। আমার পাশে যে লোকটা আছেন, মানে এর আগেও এই লোকটা এসেছেন, অনেকে বলেছেন যে এমন যেন ইতিহাস জানতে পারি, ভাইকে আবার নিয়ে আসেন, এই জন্যই আসলাম। সিঙ্গাপুর ম্যাচের অনেক কিছু জানতে হবে। ম্যাচটা হয়েছিল 1973 সালে, ভাই খুব ভালোভাবে জানেন, সেই ম্যাচ সম্পর্কে জানবো। ভাই, সেই ম্যাচটা কেমন ছিল?
আচ্ছা, স্বাধীনতার পরে প্রথম যে Bangladesh যেই টুর্নামেন্ট খেলতে যায়, আন্তর্জাতিক টুর্নামেন্ট, সেটা হচ্ছে গিয়ে Merdeka cup. Merdeka cup হচ্ছে গিয়ে মালয়েশিয়ার একটা খুব ঐতিহ্যবাহী একটি টুর্নামেন্ট।
এটা কি ফার্স্ট টুর্নামেন্ট ছিল Bangladesh ের জার্সিতে?
এটা Bangladesh এর জাতীয় দলের প্রথম আন্তর্জাতিক টুর্নামেন্ট এবং এই টুর্নামেন্টে Bangladesh প্রথম যেটা Bangladesh দল হিসাবে যে আন্তর্জাতিক ম্যাচ যেটা খেলে সেটা ছিল থাইল্যান্ডের বিরুদ্ধে। সেই ম্যাচটা 2-2 গোলে ড্র হয়, কিন্তু টাই ব্রেকারে Bangladesh 5-4 গোলে মনে হেরে যায়। কিন্তু সেই খেলাটা ছিল ওই টুর্নামেন্টে দুই গ্রুপে দলগুলো ভাগ করে দেওয়ার জন্য একটি নির্বাচনী পর্ব। সেই নির্বাচনী পর্বের পরে Bangladesh যে গ্রুপে পড়ে সেই গ্রুপে ছিল সিঙ্গাপুর, এবং সিঙ্গাপুরের সাথে Bangladesh এর যে খেলাটা হয় সেটার ফলাফল ছিল 1-1 এবং 1-1 ড্র করেছিল সিঙ্গাপুরের সাথে, এবং Bangladesh এর পক্ষে গোলটি করে কাজী সালাউদ্দিন 6 মিনিটের মাথায়।
দারুণ, 1-1, মানে ওই সময় ড্র করেছে সিঙ্গাপুরের সাথে। আমরা যারা বলি যে আসলে Bangladesh এর লেজেন্ড, তার মধ্যে একজন হচ্ছে কাজী সালাউদ্দিন, যিনি সভাপতি ছিলেন, সবশেষ সভাপতি, এবং তারপরেও অনেকে এসেছেন। একটু তার সম্পর্কে জানি, মানে ওই সময় কেমন খেলতেন, পরেও দেখেছেন আপনি, আপনার যখন বুদ্ধি হয়েছে।
যখন এই ম্যাচটা হয় তখন তো আমরা অনেক ছোট, তখন তো আমাদের মাস 1.5-2 বছর মাত্র। কিন্তু সালাউদ্দিন ভাইয়ের খেলা আমরা পরে দেখেছি, যেমন উনার গোলে কিন্তু Bangladesh প্রথম এশিয়ান কাপ Football খেলে 1980-তে। সেটার যে বাছাই পর্ব ছিল সেটা কিন্তু ঢাকায় হয়েছিল। সেই বাছাই পর্বে Bangladesh ছিল, কাতার ছিল এবং আফগানিস্তান ছিল। এবং Bangladesh আফগানিস্তানের সাথে জেতে 3-2 গোলে এবং কাতারের সাথে খেলাটি ড্র হয়। এবং প্রথম দুইটা দল হিসাবে কাতার এবং Bangladesh সেই এশিয়ান কাপ Football খেলতে যায়, Bangladesh এর জন্য যেটা প্রথম এশিয়ান কাপ।
আপনি তো মানে হ্যাঁ
এবং সেখানে Bangladesh দলের পক্ষে গোল করেছিল কাতারের বিরুদ্ধে কিন্তু কাজী সালাউদ্দিন।
না, আপনি তো এরপর থেকে যখন বুদ্ধি হয়েছে, মানে যে ম্যাচটার কথা বলছি আমরা, রাইট,
এবং 80 দশকের প্রথম থেকে আমরা মোটামুটি সব ম্যাচই দেখা, অন্যগুলো পরে জানা,
রাইট, যেটা মানে অন্যগুলো পড়ে জানা এবং সিঙ্গাপুর যে ম্যাচটা আছে সেটা কিন্তু ওই আগ্রহ থেকে এসেছে, তখন ম্যাচ সময় জানা হয়েছে। কিন্তু ভাই 80s থেকে প্রায় সব ম্যাচই দেখেছেন, এখন দেখতে পাচ্ছেন জার্সি পরে আছে, মিস দেন না। আমি সেখান থেকে অনেক কিছু জেনেছি। ভাই স্পেশালি ওই ম্যাচটাই কি হয়েছিল, মানে ওই ম্যাচটা কি একদম মনে আছে, বা ওই সময়টা কি আলোচনা হতো বা কি দেখেছেন?
৭৩-এর দিকে যে, আচ্ছা এটা তো তখন আমরা অনেক ছোট, কিন্তু পরে যেটা পরে জানতে পেরেছি ওই টুর্নামেন্টের কথা একটু বলি।
হ্যাঁ,
Bangladesh তো প্রথমে খেলো সিঙ্গাপুরের সাথে, সেটা 1-1 গোলে ড্র। মজার ব্যাপার হচ্ছে ওখানে Bangladesh আরেকটা দলের সাথে খেলেছিল যেই দেশেরই এখন অস্তিত্ব নাই, সেটা হচ্ছে সাউথ ভিয়েতনাম। 1973 সালে তখন কিন্তু ভিয়েতনামে যুদ্ধ চলছে, নর্থ ভিয়েতনাম সাউথ ভিয়েতনাম তখন আমেরিকার আন্ডারে, আমেরিকার নিয়ন্ত্রণে সাউথ ভিয়েতনাম। তো সাউথ ভিয়েতনাম তার দল পাঠিয়েছিল এবং সেখানেও কিন্তু Bangladesh দলের সাথে তার যে ফলাফল সেটাও কিন্তু ড্র। সেই সাউথ ভিয়েতনামের আজ কোনো অস্তিত্ব নেই, কারণ ৭৫-এ ভিয়েতনাম কিন্তু একীভূত হয়ে সেটা হয়ে যায় ভিয়েতনাম। উত্তর নর্থ ভিয়েতনাম, উত্তর ভিয়েতনাম এবং দক্ষিণ ভিয়েতনাম মিলে হয়ে যায় এখন যেটা আমরা জানি ভিয়েতনাম হিসাবে। তো Bangladesh তার সাথে খেলেছিল। এবং আরেকটি মজার ব্যাপার যেটা অনেকে জানেন না, ওই সময় ৭০-এর প্রথম অর্ধে একটা প্রচণ্ড নামকরা একটা এশিয়ান দল ছিল যেটা এখন আর ওরকম নামগন্ধ নেই, সেটা হচ্ছে গিয়ে বার্মা, যেটাকে আমরা মিয়ানমার হিসেবে এখন চিনে থাকি। সেই বার্মার সাথে Bangladesh এর খেলা পড়েছিল ওই টুর্নামেন্টে, যেখানে Bangladesh হারে 6-0 গোলে। তখন কিন্তু বার্মা একটা প্রচণ্ড শক্তিশালী, একটা এশিয়ার অন্যতম শক্তিধর দল হিসেবে বার্মার একটা পরিচিতি ছিল।
আপনি যে বললেন ভাই ওই যে আফগানিস্তান এবং কাতারের সাথে খেলা হয়েছে, ওই সময় Bangladesh দলটা কেমন ছিল?
তখন তো দুর্দান্ত একটা দল ছিল। তখন সালাউদ্দিন ছিলেন, তারপরে তখন <clears throat> Chunnu ছিলেন, তখন আনোয়ার বলে একজন ছিলেন, দুর্দান্ত প্লেয়ার এরা ছিল। যতদূর মনে পড়ে তখন কিন্তু Bangladesh এর গোলকিপার ছিল লাল মোহাম্মদ বলে একজন, তার খবর অনেকেই হয়তো এখনো জানেন না। তো খুব দুর্দান্ত একটা গোলকিপার ছিল। তো তখন Bangladesh দল ছিল এদেরকে দিয়ে, নান্নু ছিলেন, জাকারিয়া পিন্টু ছিলেন, তো এদেরকে দিয়ে তখন Bangladesh দল ছিল। তখন কিন্তু একদম উঠছে হচ্ছে আশিস ভদ্র, এরা যারা পরবর্তী গিয়ে ৮০-র দশকের প্রথম দিকে Bangladesh দলের ক্যাপ্টেন হয়েছিলেন।
ওকে, লাস্ট প্রশ্ন, মানে এটা একদম আপনার প্রত্যাশাটা কি Bangladesh এবং সিঙ্গাপুর যে ম্যাচটা খেলবে, কি মনে হয়?
আসলে দেখেন, আমি তো আবেগ বলছে Bangladesh জিতবে, কিন্তু যখন কোনো একটা Football ম্যাচ বিশ্লেষণ করতে হয় তখন কিন্তু আমরা অতীতে ফেরত যেতে হবে, আমাদেরকে একটু দেখতে হবে অতীতে অন্যান্য খেলাগুলো কে কেমন খেলেছে। যেমন Bangladesh কিন্তু এখন মোটামুটি ভালোই খেলছে, তারা ইন্ডিয়ার সাথে ড্র করেছে ইন্ডিয়ার মাটিতে, অবশ্যই যেটা একটা বিশাল অর্জন Bangladesh দলের জন্য, কারণ ইন্ডিয়া দল Bangladesh থেকে অনেক এগিয়ে র্যাঙ্কিংয়ে। আচ্ছা, কিন্তু Bangladesh ভুটানের সাথে জিতেছে। কিন্তু আমাদের এটা মনে রাখতে হবে, সিঙ্গাপুরে কিন্তু প্রস্তুতি ম্যাচে মালদ্বীপকে 3-1 গোলে হারিয়েছে, আর সিঙ্গাপুর র্যাঙ্কিংয়ে Bangladesh থেকে এগিয়ে। সুতরাং এটা একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে, এটা বলাই বাহুল্য। তারপর আমি বলবো, যেহেতু Bangladesh এর মাটিতে খেলা, এখানে লাখো লাখো দর্শকের একটা প্রত্যাশা, Football একটা নতুন জীবন ফিরে পেয়েছে। আমরা Hamza র মতো একটা প্লেয়ার আমাদের এখানে আছে, যে ডিফেন্সিভ মিডফিল্ডার, যা রক্ষণভাগ সামলাবে। এখানে Fahmidul খেলার সম্ভাবনা আছে, Samit shome খেলার সম্ভাবনা আছে। Bangladesh দল এখন যেটা আমি বলবো খুব উজ্জীবিত, তারা উজ্জীবিত হয়েই মাঠে নামবে এবং লাখ লাখ সমর্থকরা তারা মাঠে যাচ্ছে খেলা দেখতে। যারা যেতে পারবে না তারা টিভিতে দেখবে। সুতরাং আশা করা যায় Bangladesh একটা ভালো কিছু করবে। তবে আমি একবারে বলে দিতে পারি না যে Bangladesh জিতবেই, কারণ এখনকার Football এটা বলাটা খুব দুষ্কর। তো আশা করবো Bangladesh জিতবে।
ওকে, আশা তো সবাই করে এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে স্ট্রং হয়েছে। লাস্ট ম্যাচ দেখেছি Bangladesh দল অনেক গতির Football খেলেছে এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে আরেকটা ইনফরমেশন, সেটা হচ্ছে 15 সালে একটা ম্যাচ হয়েছে দুই দলের মধ্যে, সেখানে Bangladesh দল ফার্স্ট গোল করেছিল, মনে হয় নাসির ভাই গোল করেছিল ফার্স্ট, এবং পরের হাফে 2 গোল খেয়ে Bangladesh দল হেরে গিয়েছিল সিঙ্গাপুরের বিপক্ষে। আশা করি এই ম্যাচটা ভালো করবে। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।